এই তুমি কি আমার শাস্তি দেওয়ার জন্য এই মাছ না কেটে নিয়ে আইছো?
তুমি তো বললা সব রকম মাছ কাটতে পারো, এজন্য তো নিয়ে আসলাম। হ্যাঁ, এটা যদি কাটতে পারো তাহলে বুঝবো তুমি মাছ কাটা শিখছো।
এটা কেমন কথা হইলো?
চ্যালেঞ্জ থাকলো তোমার,
চ্যালেঞ্জ। আর যদি চ্যালেঞ্জ জিততে পারি?
তাহলে বুঝবো তুমি মাছ কাটতে পারো।
নো, সেটা খালি হবে না। এত বড় একটা মাছ আমি কাটতে পারবো, তাহলে তুমি আমার কি দিবা? এক ব্যাটারি দিয়ে কাটাতে গেলে তো টাকা লাগতো, কি দিবা?
পঞ্চাশ টাকা লাগতো, তোমার না ষাট টাকা দেবো।
ছোট লোক। দেখো আমি কাটতে পারি কিনা। বিসমিল্লাহ, মাথাটা কাইটে সরাতে পারলেই হবে। আমার বটিতেও ধার আছে, কারোর সাহায্য ছাড়াই কাটবো ইনশাআল্লাহ।
ওই পাশ দিয়ে ধরে, মাথার ওই পাশ দিয়ে।
বিসমিল্লাহ।
আমি ধরবো,
তাহলে তো তোমার হেল্প নিয়ে হয়ে গেল।
বাড়ি দিতে হয়, ওই পাশ দিয়ে ধরে, এই পাশ দিয়ে একটা কেটে গেছে।
আল্লাহ, পিত্তি গলে গেছে রে মাছের।
হ্যাঁ, এই জন্য বারবার বলতেছি যে এই পাশ দিয়ে পেট তল সাইড দিয়ে ধরতে হয়, তুমি তো পিঠের সাইড দিয়ে তিতে লাগে যাবে না।
ও শিট, এই পিত্তি গলে গেলে তো মাছ তিতে হয়ে যায়।
শিগগিরই পানি, হ্যাঁ ধুয়ে নিয়ে এসো, ধুয়ে নিয়ে এসো, তাদের ধুয়ে ফেলো।
তাকে ধুয়ে নিয়ে আসবো।
পিত্তি সহ কেটে ফেলছো, এখন তো মাছ তিতে লাগবে। এত দাম দিয়ে মাছ কিনে মাছ তো খাইতে পারলাম না, গেল। কাটার কাটার সৌন্দর্য নষ্ট হয়ে গেল।
এই দেখো, বেশি আইন করবা না, আইন করা তোমার অভ্যাস, বেশি আইন করবা না। দেখো কাটতে পারি কিনা। এত বড় মাছ আনছো,
আরে কাটতে তো সবাই পারে, উল্টো পাল্টা কুবালেও কাটা যায়, কিন্তু
এ উল্টো পাল্টা কাটতেছি, এবার কিন্তু ঝগড়া বেঁধে যাবে না।
কাটার একটা আর্ট আছে,
সেটাই।
কাটার মধ্যে একটা আর্ট আছে।
এরা সবাই আমার পিছনে লাগছে। আমি এমনি মাছের কাটা এত মোটা, কাটা যাচ্ছে না। আমার শাস্তি দেওয়ার জন্যই আনছো তুমি।
ওই পাশ দিয়ে ধরো, ওই পাশ দিয়ে ধরো, সব সময় কাজ উল্টো করো। হ্যাঁ, এই পাশ দিয়ে শেখো, কিছু শেখো।
এইভাবে কাটতে
হ্যাঁ,
সত্যি তো?
সব সময় কাজ উল্টো করো। এ জায়গায় বাইরে গেলে
হ্যাঁ, সংসারের কাজ আমি উল্টো করে তো তোমার সংসার লাটে উঠাইছি।
হ্যাঁ তেলে শিশির আজ পর্যন্ত মুখটি লাগাইলে না।
এবার কিন্তু বেশি বেশি করতেছে। তেলে শিশির মুটকি লাগাই না তুমি লাগাও,
যখনই যাও সয়াবিন তেলের শিশির মুখটি সবসময় খোলা থাকে,
ইচ্ছা করে খোলা রাখি যাতে তুমি চাই লাগাই দাও।
কিন্তু কাজের তো একটা আর্ট আছে, সেটা শিখারও একটা ইচ্ছা থাকা লাগে।
তা আমি তো তোমার কথা মতোই তো কাটতেছি, বেশি কথা বলে মাছ দিয়ে বাড়ি মারবানি একদম।
এই যে এবার মাঝখানে কি করো, ওই পাশ দিয়ে, আবার এই পাশ দিয়ে, হ্যাঁ এই পাশ দিয়ে।
এ পাশ দিয়ে আমি পুরো কি অবস্থা হচ্ছে আমার দেখছো?
ওরে বাবা, এ আয়নের বাবা, তুমি মাছ কাটা শিখলে কোন জায়গাতে? এ নিশ্চিত তুমি তুমি আগে দোকানে মাছ কাটতে, এটা শিওর আমি আজকে আমি বুঝলাম।
আরে মানুষ মাছ তো কিনে আনি যখন, তখন তো ওরা কাটে দেয় না, তো কাটা দেখলে তো বোঝা যায়।
তুমি আগে দোকানে মাছ কাটতে, এটা টের পাওয়া যায়।
আমি সব পারি, গোশ কাটতেও পারি, মাছ কাটতেও পারি।
এটা কিভাবে কাটবো কও? এটা তো অনেক মোটা কাটা।
এইভাবে। আবার সে বড় সাইড আগে ধরছে, আগে ছোট সাইড ধরতে হয়।
আল্লাহু আকবার। কেমন হচ্ছে বলো পিস?
ঠিক আছে ঠিক আছে।
কি পিস হইছে?
এই চুপ থাক।
হ্যাঁ, এদের যে এই অর্ধেক নাই, এই অর্ধেক আছে।
হুম,
ও বাবা, আর বড় মাছ নিয়ে আসবে না,
একটু আমি কাটলে আরো ভালো কাটতে হতো।
ছেড়ে বেড়া হয়ে যাচ্ছে তাই না?
হুম,
তো তুমি কাটতে ভালো, তুমি কাটলে ভালো কাটতে, তা তুমি কাটো। আমি তো আছে কতখানি।
এটা নষ্ট হওয়ার যাওয়া হয়ে গেছে।
এখন তো বুঝলে যে মা বাসায় না থাকলে মাছ ই করে আনবা না। মার মাছ কাটতে ভালো লাগে, মারে দিয়ে মাছ কাটাবা। আমি তো আর মাছ কাটতে পারি না।
শিখবা না মাছ কাটা, শিখতে না করবা না।
কে বিটাকে দিলে পঞ্চাশ টাকা দিলেই তো কাটতে দেয়, তাহলে আবার কিসের জন্য আমার তা শিখতে হবে?
আরে কত বড় মাছ এটা তো বুঝবা না, কাটে আনলে তো খেয়ে ফেলা। বাচ্চারা দেখলো, তুমি দেখলা কত বড় মাছ, মাছটা বড়, এটা দেখেও তো মজা লাগে যে না কত বড় মাছ খেলো।
না আমার মজা লাগতেছে না, আমার না হাত কেটে গেছে খানিকটা,
কোথায়
ওই কাটা ঢুকে গেছে আমার হাতের মধ্যে।
মাছের তেল হইতো।
এত বড় মাছ তেল নাই পারে।
পেটের মাছটাই কিন্তু আমি খাই, ভালো করে খাইতে।
এ পিস কাটা তো সহজ, এ তো কাটাই যাবে।
ওই যে কাটাটা কাটো,
ওই কাটা তো অনেক শক্ত কাটা,
এটা বাড়ি দিতে হবে, এটা এভাবে রাখো বটির না, আমরা দেখাচ্ছি।
এই কাটা অনেক শক্ত, এ তো কাটাই যায় না,
এটা বাড়িতে কাটে এটা ইয়ারা, তুমি রাখো আমি ব্যবস্থা করে দিচ্ছি।
তো বাড়ি বুড়ি দিতে পারবো না। ওই যে কাটে ফেলাইছে।
এই যে নষ্ট হয়ে গেল,
কইতে নষ্ট হয়েছে জায়গা, কোন জায়গাতে নষ্ট হয়েছে?
কতখানি মাছ চলে গেল।
তা তুমি কাটো।
পাইছো এক কথা, তুমি কাটো।
অনেক মজা লাগতেছে তাই না?
এটা দুই ভাগ করো, এত বড় মাছ কেটে খাবে।
তুমি তো দুইটা করে মাছ খাও, তা ওটা একা খেয়ে
এই তো হয়ে গেছে। লেজটা একটু কাটা কাটা করে দাও,
এরকম
তো বাজি করুন।
হয়েছে।
এই ইলিশ মাছের লেজ ভর্তা খাবা না?
এই মাথা কি করবো?
দা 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 দাও, এই কান ভাঙো।
Right right.
এই এই জায়গা এই জায়গাটা, হ্যাঁ চাপটা ভেঙে যাবে।
কিভাবে? এভাবে?
হ্যাঁ
ওরে আল্লাহ,
দুইশো বার মাছটা ফেলাইছে।
আমার হিজাব টিজাব সব নষ্ট হয়ে গেল। দুইশো বার বলে মাছটা ফেলাইছি, দুইশো বার মাছ ফেলাইছি।
ও কোন জায়গাতে ধরলা? এইটা উল্টা উল্টা চাপ দে, কান এই যেহেন থাকবে।
এই যে
হ্যাঁ হইলো সমান। ওকেও তো নষ্ট হয়ে গেছে।
পারতেছি না, মাথা কাটার একটা ঝামেলা।
ঠোঁটটা কেটে হলো
তো
কতখানি?
তুমি আর পারতেছি না, তুমি এসে কাটো এটা।
হচ্ছে হচ্ছে।
এবার বলো কত দিবা? একশোতে কত?
বিশ বিশ টাকাও দেওয়ার যোগ্য না।
এই টাকা দিতে বলি না, একশোর মধ্যে কত তাই বলো।
ফেল, তিরিশের কম।
না পাঁচ করে দেওয়া যায়।
এত বড় মাছ,
ওই যে আবার পড়লো।
এত বড় মাছ কারোর সাহায্য ছাড়া কাটছি, আর ওরা বলতেছে একশোতে বলে তেত্রিশও পাচ্ছি না, পাশই করতেছি না। এই যে আমার মাছ কাটা শেষ। ছাদে মাছ কাটি তার একটাই কারণ হচ্ছে আষ্টে গন্ধটা ঘরের মধ্যে ছড়ায় না। আর এই যে নাড়ি ভুড়িগুলো আমি সব ছাদের গাছের গোড়ায় দিয়ে দিই, এটা পচে একটা সুন্দর জৈব সার হয়। এই যে এরকম ভাবে নাড়ি ভুড়িগুলো দিয়ে সুন্দর করে মাটি দিয়ে চাপা দিয়ে রাখলে এটা সুন্দর একটা জৈব সার হবে, গাছের অনেক উপকার হবে। অনেকেই জানতে চাইছেন যে আষ্টে পানি যে আমি গাছের গোড়ায় দিই, এটার জন্য হচ্ছে মানে কোনো গন্ধ হয় কিনা। না, কোনো গন্ধই হয় না। এটা একটু উঠাও তো, এই যে এইটা এই গাছটাতে দিব, এটা উঠাও, কোনো গন্ধ হয় না। এটা শুকায় গেলে একদম মাটির সাথে মিশে যায়, কোনো গন্ধ হয় না।